তার হাত ধরে ভারতে প্রবেশ করেছিল অর্থনৈতিক সংস্কার বা উদারীকরণ নীতি। ভারতের মতো উন্নয়নশীল দেশে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করেছিলেন তিনি। বৃহস্পতিবার রাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। তার মৃত্যুতে ভারত হারালো এক ভদ্র নম্র রাজনীতিবিদকে, এমনই মত রাজনৈতিক মহলের। বয়সজনিত কারণে অনেকদিন ধরেই অসুস্থ ছিলেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। শারীরিক অবস্থার অবনতি হলে বৃহস্পতিবার রাত আটটা নাগাদ দিল্লির এইমসে ভর্তি করা হয় তাকে। রাখা হয়েছিল আইসিইউতেও, কিন্তু এদিন রাতেই হাসপাতালে প্রয়াত হন বিরানব্বই বছরের মনমোহন সিং। ভারতীয় রাজনীতিতে জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী এবং Narendra Modi র পর মনমোহন সিংই দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী। দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছেন তিনি। তার আগে উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত নরসিমা রাওয়ের প্রধানমন্ত্রীত্বে দেশের অর্থমন্ত্রীর দায়িত্ব সামলেছেন তিনি। তার আগে রাজ্যসভার বিরোধী দলনেতাও ছিলেন, ছিলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার গভর্নরও। উনিশশো বত্রিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর অবিভক্ত পাঞ্জাবের এক শিখ কৃষক পরিবারে জন্ম তার। তার জন্মস্থান বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চকওয়াল জেলার গাও গ্রাম। অল্প বয়সেই মাকে হারান মনমোহন। ঠাকুমার কাছেই মানুষ তিনি। প্রথমে উর্দু মাধ্যমের স্কুল থেকে পড়াশুনো করেন। এরপর দেশভাগের সময় চলে আসেন অমৃতসরে। এখানে এসে ভর্তি হন হিন্দু কলেজে। উনিশশো আটচল্লিশ সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। উনিশশো বাহান্ন সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে অর্থশাস্ত্রে স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। এরপর উনিশশো চুয়ান্ন সালে স্নাতকোত্তর। জানা যায় তিনি কোনোদিনও ক্লাসে দ্বিতীয় হননি। স্নাতকোত্তর শেষ করার পর বিদেশে পাড়ি দেন মনমোহন সিং। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে ফার্স্ট ক্লাস পেয়ে নজির গড়েন তিনি। এরপর উনিশশো বাষট্টি সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের নাফিল্ড কলেজ থেকে ডক্টর ফিল ডিগ্রি অর্জন করেন তিনি। দরিদ্র কৃষক পরিবার থেকে বেড়ে ওঠা মনমোহন সিং স্কলারশিপের সাহায্যেই বিদেশে পড়াশোনা চালিয়ে গেছেন। জানা যায় কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা চলাকালীন অর্থকষ্টে পড়তে হয়েছিল তাকে। মনমোহন কন্যা দমন সিং তার বইতে লিখেছিলেন, পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের দেড়শো পাউন্ড স্কলারশিপে বছরে ছশো পাউন্ড খরচ চালানো দুষ্কর হয়ে পড়েছিল তার বাবার। এমনকি প্রাক্তন প্রধানমন্ত্রী নিজেও একথা জানিয়েছিলেন। দু হাজার চার সালে আমেরিকার এক সংবাদ মাধ্যমে তাকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছিলেন, এটি আমাদের বৃত্তি ব্যবস্থার কৃতিত্ব। সাক্ষাৎকারে তিনি বলেন, আমার হাতে থাকা সম্পদের ভিত্তিতে আমি কখনোই অক্সফোর্ড বা কেমব্রিজে যেতে পারতাম না। আমার বাবা মা আমাকে পাঠাতে পারেননি, কিন্তু আমি পরীক্ষায় ভালো ফল করেছি, তাই বৃত্তি অর্জন করতে পেরেছি। তিনি আরও বলেন, কেমব্রিজ এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমাকে একটি ফেলোশিপ দিয়েছে, আমি বৃত্তি ব্যবস্থার পণ্য।
অর্থনীতিকে বেছে নেওয়ার কারণ হিসাবে তিনি জানিয়েছিলেন, চারপাশের দারিদ্র্য দেখে বড় হয়েছি। ভারত এত দরিদ্র দেশ কেন, কেন এত দুর্দশার কারণ? এই প্রশ্নগুলোই অর্থনীতির দিকে ঝুঁকতে বাধ্য করেছিল। মনমোহন সিং উনিশশো চুয়ান্ন সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উনিশশো সাতান্ন সালে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে ট্রিপোস করেন। এরপর উনিশশো ষাট সালে ভারতের বাণিজ্য মন্ত্রকের উপদেষ্টা হিসেবে কাজ করেন তিনি। প্ল্যানিং কমিশনের ডেপুটি চেয়ারম্যান, আরবিআই এর গভর্নর পদের দায়িত্বও সামলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। উনিশশো বাহাত্তর সালে অর্থ মন্ত্রণালয়ের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। এরপর উনিশশো একানব্বই সালে দেশের অর্থমন্ত্রী হন তিনি। তার আমলে ভারতে প্রবেশ করেছিল উদারীকরণ নীতি। অর্থনীতির সমস্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পুরোদস্তুর সরকারি নিয়ন্ত্রণ সরিয়ে বেসরকারি পুঁজি, ক্ষেত্র বিশেষে বিদেশি পুঁজিকেও রাস্তা করে দিয়েছিলেন তিনি। এরপর দু হাজার চার সালে ভারতের প্রধানমন্ত্রী হন তিনি। দু হাজার আট সালে বিশ্বজোড়া মন্দাতেও ভারতে প্রভাব পড়েনি তারই সুকৌশলের জন্য। তিনিই ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি মেয়াদ শেষ হওয়ার আগেই নিজের অবসর ঘোষণা করে দিয়েছিলেন। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের পাঁচ মাস আগে তিনি জানিয়ে দেন, ভোটের ফলাফল যাই হোক তিনি আর প্রধানমন্ত্রী পদে থাকবেন না। সেবার লোকসভা নির্বাচনে Congress কে হারিয়ে সংসদে বসে BJP.
The events that took place are well described in this, these volumes, particularly the volume which deals with the Prime Minister Speaks. I certainly would like to say that I was nev- not the Prime Minister who was afraid of talking to the press. I
তার মিতভাষী স্বভাবের জন্য BJP নেতৃত্ব তাকে কটাক্ষ করে মৌনী মোহন বা দুর্বল প্রধানমন্ত্রীও বলেছে। তবে দেশ বিদেশের সংবাদ মাধ্যমের কাছে সিং ছিলেন কিং। মনমোহন সিংয়ের মৃত্যুতে ভারতীয় রাজনীতির এক যুগের অবসান ঘটল।